This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, কালী পুজো উপলক্ষে BSNL দিচ্ছে 1 টাকা দিয়ে পুরো 30 দিনের জন্য 2 জিবি পার ডে, 100টা করে SMS এবং আনলিমিটেড কলের যে সুবিধা। তো আপনারা কিভাবে এই অফারটা নিতে পারেন? শুধুমাত্র 1 টাকা, 1 টাকা দিলেই কিন্তু আপনারা 30 দিনের জন্য এই যে আনলিমিটেড কল বা 100টা করে প্রত্যেক দিন SMS, 2 GB করে পার ডে ডেটা, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের ডিটেলসে জানাবো কিভাবে আপনারা এই যে অফার সেটা নিতে পারেন। যদি আপনার কাছে BSNL সিম থাকে তাহলে কিভাবে নেবেন, যদি BSNL সিম না থাকে তাহলে কিভাবে নিতে হবে, বা যাদের কাছে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সিম রয়েছে সেক্ষেত্রে তারা কিভাবে এই যে 1 টাকার অফার সেটা নিতে পারে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা দেখে নেব। আর অবশ্যই এই অফার কিন্তু লিমিটেড, মানে এটা কালী পুজোর উপলক্ষেই দিচ্ছে, পরবর্তীতে কিন্তু এই অফার আর নাও থাকতে পারে। তাই সময় থাকতে কিন্তু যেই অফারগুলো দেওয়া হয় সেগুলোর ফায়দা নিতেই কিন্তু আমার ভিডিও আপনারা দেখে থাকেন। তো চলুন আমরা ডিটেলসে দেখে নিই যে কিভাবে কিন্তু আপনাদের এই যে 1 টাকা দিয়ে আপনাদের BSNL এর আনলিমিটেড 30 দিন আপনারা কিভাবে পেতে পারেন। দেখুন এখানে বলছে BSNL 4G/5G Kali Puja ধামাকা অফার, 2 জিবি পার ডে ডেটা, 30 দিনের জন্য ভ্যালিডিটি, সময় থাকতে ফায়দা নিন এবং 100টা করে SMS, unlimited call সেটাও কিন্তু রয়েছে। তো কিভাবে আপনাদের এটা করতে হবে রিচার্জ, আপনাদের যদি জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া থাকে সেক্ষেত্রে কিভাবে করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা ডিটেলসে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা যদি দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি BSNL এর কিন্তু একটা ব্যানার প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন এখানে পরিষ্কার করে সেই ব্যানারটা আপনাদের সামনে রয়েছে, যেখানে বলছে ব্রাইট লাইটস বেটার কানেকশনস, অর্থাৎ এই যে BSNL রয়েছে, BSNL এর যে অফিসিয়াল পেজ সেখান থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। কি বলছে আপনারা দেখুন পরিষ্কার করে বলছে this Diwali experience BSNL Diwali bonanza just at just 1 rupees, অর্থাৎ 1 টাকা দিয়েই কিন্তু আপনারা এটা পাবেন। দেখুন নিচেই বলছে enjoy 2 GB per day, 2 GB data per day, unlimited calls, 100 SMS per day, 30 days validity, আবার ফ্রি সিম এটাও কিন্তু বলছে। দেখুন এখানে কি বলছে for new user only, valid এখানে 15ই অক্টোবর অর্থাৎ আজকে থেকে 15ই নভেম্বর 2025 পর্যন্ত কিন্তু এই অফারটা রয়েছে। তো এই যে ব্যানারটা এখানে ডিটেলসে কিন্তু এগুলো বলেছে। আমরা যদি আরও একটু ডিটেলসে দেখতে যাই তাহলে আমাদের আবারও আরেকটা ব্যানার দেখতে হবে যেটা BSNL থেকেই পোস্ট করা হয়েছে। আমরা যদি দেখি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলছে BSNL India, দেখুন Facebook পেজ যে রয়েছে সেখান থেকে কিন্তু এটা পাবলিশ করা হয়েছে। আর এখানে কি বলছে আমরা যদি দেখি, দেখুন this Diwali Light up your life with BSNL Swadeshi connection. এখানে বলছে celebrate with BSNL Diwali bonanza at just 1 rupees, get unlimited calls, 2 GB data per day, 100 SMS per day and a free SIM. অর্থাৎ এত কিছু সুবিধা আপনারা শুধুমাত্র 1 টাকা পে করলেই কিন্তু পেয়ে যাবেন। আমরা যদি দেখি অফার ভ্যালিড ফ্রম, দেখুন 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের নিতে হবে। আরও একটা টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে ফর নিউ ইউজার অনলি, অর্থাৎ যারা নতুন রয়েছে তারাই কিন্তু এটা পাবে। তাহলে কিভাবে এবার আপনাদের এই অফারটা নিতে হবে সেটা যদি আমরা ডিটেলসে দেখি, দেখুন এই যে মানে 1 টাকার অফার, এটা এর আগেও দিয়েছিল। আমি আপনাদের বলেছিলাম যে BSNL কিন্তু 1 টাকারও অফার দেয়, মানে 1 টাকা দিয়েও আপনারা কিন্তু আনলিমিটেড 30 দিন চালাতে পারেন। কিভাবে আপনাদের নিতে হবে, দেখুন আপনার যে নিকটবর্তী BSNL store রয়েছে বা যেখানে BSNL সিম পাওয়া যায়, সেখানে যদি আপনারা যান আর গিয়ে বলেন যে এই যে অফার এটা আমি নিতে চাই, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে 1 টাকার বিনিময়ে একটা নতুন BSNL সিম দিবে। অর্থাৎ আপনাকে সিমটা ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু এই 1 টাকা যদি আপনি দেন সেক্ষেত্রে 30 দিনের জন্য আপনার কিন্তু রিচার্জ করে দেওয়া হবে। অর্থাৎ আমরা দেখি না অন্যান্য সিমে পোর্ট করে গেলে বা নতুন সিম নিলে 1 মাসের ফ্রি দেয়, আগে দিত, এখন হয়তো দেয় না। এখন নতুন করে সিম কিনতে গেলে হয়তো 399 টাকা বা 500 টাকা এরকম নিয়ে নেয় রিচার্জের দামটা। সিম ফ্রি দেয় কিন্তু রিচার্জের দামটা নিয়ে নেয়। কিন্তু BSNL এর ক্ষেত্রে রিচার্জটাও ফ্রি দিচ্ছে, অর্থাৎ 1 টাকা শুধু আপনি পে করবেন এবং আপনাকে কিন্তু এই যে BSNL এর সিম সেটা দিয়ে দেওয়া হবে। 30 দিন অবধি আপনি আনলিমিটেড কিন্তু ইউজ করতে পারবেন, যেমন 2 জিবি পার ডে, 100টা করে SMS এবং আপনারা কিন্তু আনলিমিটেড কলের সুবিধা পেয়ে যাচ্ছেন। এবার অনেকেই বলবেন দাদা পোর্ট করে আসলে কি হবে? হ্যাঁ, আপনি যদি পোর্ট করে আসেন, ধরুন আপনার কাছে অন্য কোনো সিম রয়েছে, সেই নাম্বারটা চেঞ্জ না করে আপনি চাচ্ছেন সেটা দিয়েই BSNL আসতে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই অফারটা পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু 1 টাকার পরিবর্তে 50 টাকা লাগতে পারে, কারণ কোনো কোনো মানে দোকানদার পোর্ট করতে 50 টাকা কিন্তু নেয়, আবার কোনো কোনো দোকানদার ফ্রি করে দেয়, আবার কোনো কোনো দোকানদার কিন্তু 20 টাকাও চার্জ করে। তো সেক্ষেত্রে পোর্টেরটা কিন্তু একটু আলাদা ব্যাপার হয়ে গেল। যদি আপনি নতুন কোনো BSNL সিম নেন তাহলে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে যাদের কাছে জিও সিম রয়েছে, এয়ারটেল সিম রয়েছে, ভোডাফোন সিম রয়েছে বা আইডিয়া সিম রয়েছে, সেক্ষেত্রে আপনারা কীভাবে অফারটা নেবেন? আপনার কাছে যেই সিমে থাকুক না কেন আপনাকে নতুন একটা BSNL সিম নিতে হবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। যদি আপনি BSNL এর নতুন সিম নেন তাহলে আপনি 1 টাকা পে করেই এই 30 দিনের অফার যেটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনি নতুন সিম না নেন, পোর্ট করে আসেন, সেক্ষেত্রে হয়তো 20 টাকা বা 50 টাকা খরচ করতে হতে পারে এবং এই যে 1 মাসের সুবিধা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন যারা পোর্ট করে আসবেন তাদের 2 জিবি করে পার ডে দেওয়া হয় নাকি 1.5 জিবি করে সেটা আমার ঠিক মনে পড়ছে না, হয়তো 1.5 জিবি করে দেওয়া হয়, কারণ সেটা 160 টাকার হয়তো রিচার্জ থাকে, আমি ঠিক মনে পড়ছে না। তো আপনারা যারা নতুন সিম নেবেন তারা কিন্তু এই অফারটা পাবেন। আমি তো একটা সিম নেবো, আপনারা নেবেন কিনা কমেন্টে জানাবেন, কারণ 1 টাকা দিয়ে আমি এক মাস ফ্রি পাচ্ছি, সেই এক মাস পরে আমি চালাই আর না চালাই কিন্তু আমি এক মাস তো ফ্রি পেলাম। আর সাথে এটাও চেক হয়ে যাবে যে BSNL কেমন 4G চলছে, ভালো চলছে কিনা, বা BSNLকে ইউজ করা যাবে কিনা, OTP আসে কিনা, সমস্ত কিছু কিন্তু টেস্ট হয়ে যাবে শুধুমাত্র 1 টাকায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই বলবেন দাদা আমাদের স্টোরে বা আমাদের যে দোকানগুলো রয়েছে সেখানে যদি আমরা যাই যে BSNL এর সিম দেন, তারা বেশি টাকা চাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দোকানদাররা করেই থাকে যে আপনাকে 1 টাকায় না দিয়ে বলবে 100 টাকা দিন বা 50 টাকা দিন, তখন আপনারা কিন্তু সেই দোকানকে স্কিপ করতে পারেন। BSNL এর যদি কোনো অফিস থাকে সেখান থেকে কালেক্ট করতে পারেন, না হলে কিছু বড় দোকানে যেতে পারেন যেখানে কিন্তু 1 টাকার বিনিময়ে আপনাকে এই যে অফার সেটা কিন্তু প্রোভাইড করা হবে, বা BSNL এর সিম সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। কারণ তারা যে BSNL সিমটা বিক্রি করছে তাদের কোম্পানি থেকে কিন্তু কিছু একটা কমিশন দেওয়া হয়, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার কাছে চার্জ করবে না। কিন্তু কিছু কিছু অসাধু দোকানদার আমি বললাম যে আপনাদের কাছে 50 টাকা বা 100 টাকা কিন্তু চাইতে পারে। যেমন পোর্ট কিন্তু ফ্রি থাকে, কিন্তু কোনো কোনো দেখবেন মানে যারা পোর্ট করায় তারা কিন্তু 50 টাকা বা 20 টাকা নিয়ে নেয়, আর যদিও সেই পোর্টটা ফ্রি থাকে, এক মাসের রিচার্জও কিন্তু ফ্রি থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা BSNL বর্তমানে চালাচ্ছেন তারা একটু ফিডব্যাক দেবেন কমেন্টে যে দাদা হ্যাঁ আমি BSNL চালাচ্ছি, একদমই ভালো চলছে না, বা ভালো চলছে, বা মোটামুটি চলছে। আর আপনার কোন এলাকা সেটাও একটু উল্লেখ করবেন, সেক্ষেত্রে মানুষরা বুঝতে পারবে যে এই যে BSNL সিম এত কম টাকায় রিচার্জ রয়েছে, সেই BSNL সিম কি চলার যোগ্য, সে কি OTP দেয় কি দেয় না, কি নেটওয়ার্ক পায় কি পায় না, সেটা কিন্তু সকলেই জানতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু যাদের কাছে BSNL সিম রয়েছে তারা কিন্তু কমেন্টে এটুকু জানাবেন। সেক্ষেত্রে কী হবে, আরও যে অন্যান্য মানুষ রয়েছে, আমরা জানি জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া সমস্ত কিছুর কিন্তু অনেক বেশি পরিমাণে রিচার্জের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে আরও বাড়ানোর চিন্তা ভাবনা কিন্তু চলছে। তো সেক্ষেত্রে BSNL যদি একটু ভালো সার্ভিস দেয় সেক্ষেত্রে অনেকেরই কিন্তু সুবিধা হবে, অনেকেই কিন্তু BSNL আসবে এবং কম টাকায় যে রিচার্জ সেটা কিন্তু উপভোগ করতে পারে। কারণ সবার ক্ষেত্রে মাসে 500 টাকা মোবাইল রিচার্জ করা বা মাসে 300 টাকা রিচার্জ করা কিন্তু সম্ভব নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের মূল্যবান ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।